বলেছিলাম না ভিডিওর মধ্যে যে সত্তর টাকা দিয়ে ফুল প্যান্ট পাওয়া যায়, এগুলো সত্তর টাকা, এগুলো এগুলো একশো পাঁচ এর মধ্যে আশি টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন, আশি টাকার মধ্যে পেয়ে যাবেন একশো নব্বই টাকা, দুশো পঞ্চাশের মধ্যে দেখে নেন এইসব।
একশো নব্বই টাকা।
নমস্কার, Business Guide Dev থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। পুজো তো আর বেশি দিন নেই, দেড় মাস মতো রয়েছে, তো সে মতো কালেকশান সব মনে হতো এসে গেছে। আজকে নিউ এবিএমএ ফার্স্ট ফ্লোরে তো রয়েছি। দেখো, বিজনেস করতে গেলে একটা কোনো ডিগ্রি লাগে না, যে রান্না করতে পারে সে বিজনেসও করতে পারে, টাকা গুনতে জানলেই বিজনেস করতে পারবে, বিজনেসে কোনো ডিগ্রি লাগে না। আর আজকে যেখানে রয়েছি এখানে গিয়ে আপনি প্রোডাক্ট কিনে একশো টাকায় কিনলে দুশো টাকায় বেচতে পারবে, এরকম কালেকশান এই ভিডিওতে আজকে দেখাবো। তো পুরো লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত দেখবেন, সমস্ত ভিডিওটা দেখে বুঝতে পারবেন মানে কী কী কালেকশান দেখাতে চলেছি। আজকে যে কালেকশানগুলো দেখাবো কমা থেকে দামি তো দেখাবো, তার আগে দেখিয়ে দেবো কোনখানে কোন প্রান্তে কী কী জিনিস পাওয়া যায়, অনেকে জানে না, তো সেই সব জিনিসগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। বিজনেসের একটা নতুন আইডিয়া। তো আজকে দেখবো মানে বিজনেস করতে গেলে সমস্ত কী কী লাগে, অনেকে বলে ডিগ্রি কিছু লাগে না, টাকা গুনতে জানলেই হবে। তো আজকে যে কালেকশানগুলো দেখাবো ট্যাগ প্যান্টের, অনেকে আপনারা কমেন্ট করেছে দাদা ট্যাগ প্যান্টের কন্ট্যাক্ট নাম্বার লাগবে, তো আজকে ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার না দিয়ে আপনাকে পুরো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কী কী প্রোডাক্ট এখানে পাবেন। ষাট টাকা দিয়ে শুরু করে পঞ্চান্ন টাকা দিয়ে শুরু করে একশো পনেরো টাকা পর্যন্ত যে কালেকশানগুলো দেখাবো, একশো পনেরো টাকা কিনলে আপনি একশো সত্তরে বেচতে পারবেন, আর পঞ্চান্ন টাকায় কিনে না হলে আপনি পঁচাশি টাকায় বিক্রি করতে পারবেন। এরকম কালেকশান আজকে দেখাবো। তো চলুন, এই আমি ফার্স্ট ফ্লোরে রয়েছি, আপনি নিচেতে পেয়ে যাবেন আইটেম, আর উপরে যখন চলে আসবে জিন্সের প্যান্টের বা হাফ প্যান্টের কালেকশান বা কার্গো প্যান্ট সিক্স পকেট মধ্যে এইসব শার্টের মধ্যে এইসব কালেকশানগুলো উপরে পেয়ে যাবেন। আর তার উপরে যখন যাবেন তখন দেখবেন শার্টের কালেকশান প্রচুর রয়েছে, আপনি ও সমস্ত পেয়ে যাবেন। আর যেখানে যেগুলো দেখাবো কন্ট্যাক্ট নাম্বার দেবো, সেই নাম্বারে আপনি ফোন করে নিতে পারবেন। সমস্ত কীভাবে আসবেন তার লোকেশান আমার ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আর সমস্ত হাটের ভিডিও, শুধু এই এবিএম নয়, আপনি হাওড়া হাট, আপনার এই মেটিয়াবুরুজ, সমস্ত হাটের ভিডিও আমার এই Business Guide Dev থেকে পেয়ে যাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, সমস্ত হাটের ভিডিও আমার এই Business Guide Dev থেকে পেয়ে যাবেন। তো চলুন আজকের যে কালেকশানগুলো, আর এখানে যে ট্যাগ প্যান্টগুলো আপনি দেখাচ্ছি, কম দামে থেকে দামি বলেছিলাম না, তো জিন্সের প্যান্ট, আচ্ছা জিন্সের প্যান্টের কী দাম রয়েছে?
এই সব মালগুলো তোলো, এই সব মালগুলো তোলো। এটা একশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এই দাদার কাছ থেকে পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকা। আপনার নাম কি আছে?
আমার নাম ফিরোজ।
ফিরোজ।
Six pocket.
আচ্ছা, আপনার স্টল নাম্বার?
উনপঞ্চাশ।
কি দাম? পি উনপঞ্চাশ। এই দাদার হচ্ছে গিয়ে পি উনপঞ্চাশে আসবেন তো পেয়ে যাবেন। এটা কত দাম রয়েছে?
এটা ছাব্বিশ হচ্ছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা। পরেরটা, হুম হ্যাঁ, এটার দাম কি থাকছে?
এটা একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। ফার্স্ট দাদার সঙ্গে দেখা হয়েছে, দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এটা পেয়ে যাচ্ছেন কত দিয়ে?
একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। একশো পনেরো টাকায় না হলে কিনে দুশো দশে বিক্রি করতে পারবেন। পরেরটা একশো পঁচিশ।
এটা একশো পঁচিশ টাকা।
এই দেখুন ওয়ান টোয়েন্টি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ টাকার মধ্যে। জাস্ট কালেকশানটা দেখে নাও।
তিনটে কালার হয়ে যাবে।
এটা কার্গোর মধ্যে, বাচ্চাদের বাচ্চাদের মধ্যে কার্গো প্যান্ট পেয়ে যাচ্ছেন সিক্স পকেটের মধ্যে, নিচে রিপও থাকছে। দাম কত থাকছে দাদা?
একশো পঁয়তাল্লিশ টাকা,
একশো পঁয়তাল্লিশ টাকা, ওয়ান ফোরটি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা না হলে আপনি বেচবেন কত জানেন? দুশো সত্তর টাকা বেচতে পারবেন রিটেলে। আর যারা হোলসেল করতে চাইছেন হোলসেলের মাল পেয়ে যাবেন এখান থেকে।
এইসব ডিজাইনও আছে।
এখানে কী কী দামে রয়েছে এগুলো?
এগুলো একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, এটা একশো পঁচিশ টাকা।
একশো একশো পঁচিশ টাকা। সমস্ত আইটেম আপনি এখান থেকে পেয়ে যাবেন। দাদার কন্ট্যাক্ট নাম্বার দেখুন, four three nine zero five six five one nine.
Seven four three nine zero five six five one nine.
এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। ঠিক আছে, কমা কত দাম রয়েছে?
এগুলো কমা নয়, তোমার সত্তর রুপিয়া,
ঠিক আছে, সত্তর টাকা, সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখেন একটা
সত্তর টাকার মাল। এইগুলো এসব মডেল।
বলেছিলাম না ভিডিওর মধ্যে যে সত্তর টাকা দিয়ে ফুল প্যান্ট পাওয়া যায়, এগুলো সত্তর টাকা, এগুলো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। না হলে আপনি এগুলো একশো পঁয়ত্রিশ চল্লিশে বিক্রি করতে পারবেন, একশো শুধু সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আর এফ এই কাপড়গুলো
তিনটে আছে, একশো পাঁচ আছে, ফোর বে আছে, তোমার একশো তিরিশ আছে, তাইওয়ানে একশো তিরিশ।
পড়বে কি দাম আছে? পড়বে কত? একশো তিরিশ। আর এগুলো পেয়ে যাবেন একশো পনেরো, এগুলো একশো পনেরোর মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে। আর হাফ প্যান্টগুলো কী দাম রয়েছে বলতো?
হাফ প্যান্ট আছে দাদা পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। এই দেখুন হাফ প্যান্টগুলো পেয়ে যাবেন পঞ্চাশ টাকার মধ্যে। এগুলো না হলে বেচতে পারবেন আশি টাকার মধ্যে বেচতে পারবেন রিটেলে। যারা এখনও পর্যন্ত বিজনেস করেননি, ঘুরে বেড়াচ্ছেন, বিজনেসে যুক্ত হয়ে যান, যাতে না আপনাকে কেউ বলতে পারে যে আমি বেকার আছি।
আছে, একশো টেনিয়াম একশো, ফোর বে একশো, তিন তিন পনেরো একশো,
পপকর্ন একশো, পড়বে একশো, এটা ফোর প্যাকেটের মধ্যে একশো টাকা,
এও একশো,
এটাও একশো। সমস্ত দেখতে পাচ্ছেন সব একশো টাকা, না হলে আপনি একশো সত্তর টাকা বেচতে পারবেন।
ওটা একশো পাঁচ,
এটা একশো পাঁচ, এটা একশো পাঁচের মধ্যে পেয়ে যাবেন। চলো, তো দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়েছেন seven six zero,
একশো তিরিশ পর্যন্ত আছে কাল। Seven six zero two zero eight three six five one.
এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। নমস্কার দাদা, বলছি তোমার কাছে কি মূলত পাওয়া যায়?
আমার কাছে মূলত প্যান্টের হাফ প্যান্ট আছে, ফুল প্যান্ট আছে, হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশ, ছোটো বড় সব রকম মাল পাবে।
হ্যাঁ, স্টল নাম্বার কত আপনার?
কিউ সাতচল্লিশ, নিউ এবিএম কিউ সাতচল্লিশ, নিউ এবিএম কিউ সাতচল্লিশ।
ইউ সাতচল্লিশ। আচ্ছা, নিউ এবিএম, এটা ফার্স্ট ফ্লোর,
হ্যাঁ, ফার্স্টে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা, আঠাশ তিরিশ বত্রিশ কোমর, আর লম্বা একই সাইজ, ঠিক আছে।
হ্যাঁ, আর লাইট কালারটা দেখছি,
লাইট কালার সব একই দামের মাল, হাফ প্যান্টগুলো লাইট কালার আছে, ব্লু কালার আছে, সব সিক্স পকেট, যত আছে সব সিক্স পকেট।
এটা সিক্স পকেটের মধ্যে একশো আশি টাকার মধ্যে,
একশো আশি টাকা জগার, ব্ল্যাক আছে,
এটা ব্ল্যাকের মধ্যে, মানে কালার পেয়ে যাবেন, মিক্স পেয়ে যাবেন। আচ্ছা, কালার। আর এই কত পিস করে বান্ডিল রয়েছে?
এই ছ পিসের বান্ডিল, সব ছ পিসের বান্ডিল।
ছ পিসের বান্ডিল, আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কালার চার্টগুলো দেখে নাও। আর যে কার্গোগুলো কী কী দামে রয়েছে?
কালার এরকম এরকম সব বান্ডিল পাবে, সব ছ পিসের বান্ডিল।
এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, এরকম বান্ডিল আছে সব, সব এরকম বান্ডিল আছে, ছ পিসের বান্ডিল।
আচ্ছা, এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন, সিক্স পকেট হাফ, দশটা কালার পেয়ে যাবে।
হ্যাঁ, কালার আছে দশটা কালার পাবে। হুম, দশটা দশটা কালার পাবে।
কালার আপনারা চাইলে দশটা কালার পেয়ে যাবে এখান থেকে।
হুম, দশটা বারোটা যে কটা কালার আছে হয়ে যাবে।
ফুল পন।
হ্যাঁ, এটা হচ্ছে বড়দের, এটাও বড়দের, এটা আঠাশ তিরিশ বত্রিশ কোমর, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, পড়বে।
এটা অনেক কালার আছে।
কালার অনেকগুলো পেয়ে যাবে। কী দামের মধ্যে রয়েছে এগুলো?
হ্যাঁ, সিঙ্গেল কালার। এগুলো আছে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
হ্যাঁ, বড় মাল সব দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশের মধ্যে দেখে নেন। এইসব না হলে পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে বিক্রি হয় আপনার রিটেলে।
হ্যাঁ, এটা পাইকারি।
আর এখানে যদি হোলসেলে কিনতে যাচ্ছে মাত্র আড়াইশো টাকা পাইকারি হোলসেলেটা পেয়ে যাচ্ছেন। কত পিস করে নিতে হবে দাদা এখানে?
হ্যাঁ, কি দাম আছে না এগুলো দু ডজন, এক ডজন, হ্যাঁ, ছ ডজন, আট ডজন, যে যত খুশি।
মানে যতটা পরিমাণ নিতে পারবে কোনো অসুবিধা নেই, ছ পিস থেকে তার মানে নিতে পারবে।
হ্যাঁ, অসুবিধা নেই। হ্যাঁ, সব থেকে নিতে পারবে, সব একই দামের মধ্যে দুশো পঞ্চাশ।
ব্ল্যাক কালার মধ্যে ওই একই দামের মধ্যে থাকছে। এগুলো কালার চার্টগুলো দেখে নেন, এরকম কালার চার্ট পেয়ে যাবেন,
কালার চার্ট এরকম এরকম পাবে।
সব দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন, টু ফিফটির মধ্যে।
এসব কালারগুলো দুটো কালার আছে, সব হ্যাঁ হ্যাঁ সব ভালো ভালো কালার।
দেখুন আঠাশ তিরিশ বত্রিশ তিনটে সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর জাস্ট কালার চার্টের বান্ডিলগুলো দেখে নাও, এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, এরকম বান্ডেল আছে সব, সব কিছুর বান্ডেল। লাইকারা মাল, ফুল স্টেজ, ফুল স্টেজ মাল।
পুরো লাইকা ফুল লাইকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে হাওড়াটাও বসা হয়, আর হাওড়াহাটে নবীনায় বসি, আর এখানে এবিএমে বসি।
হ্যাঁ, হাওড়াটে কোথায় বসেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
স্টল নাম্বার কিউ সাতচল্লিশ,
আর mobile number
eight zero one seven three five zero two three zero.
এলো দাদার। তো হাফ প্যান্টগুলো কী কী দামে রয়েছে দাদা?
ষাট টাকা দাম আছে দেখো।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ, এক্সেল ডবল এক্সেল দুটো সাইজ আছে দেখো।
কী কী সাইজ পেয়ে যাবে? এক্সেল ডবল এক্সেল এরকম রাখবে।
হ্যাঁ
এগুলো ষাট টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, পরেরটা
আর দেখো সব একই দাম আছে, সব ষাট টাকা দাম আছে দেখো।
ষাট। এগুলো হাফ প্যান্টগুলো সব ষাট টাকা।
হ্যাঁ, সব ষাট টাকা।
আর আপনার স্টল নাম্বার কত রয়েছে?
Q forty six.
কি ফোরটি সিক্স।
হ্যাঁ, নাম ফাইভ বাইক।
আচ্ছা দাদার নাম? Five five. আচ্ছা, এখানে যে এগুলো দেখছি সব ষাট টাকা করে। এর ফুল প্যান্টগুলো কী দাম রয়েছে?
হ্যাঁ, সব ফুল প্যান্ট, এই ফুল প্যান্ট আছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। দেখুন, আপনারা অনেকে কমেন্ট করেছিল দাদা ট্যাগ প্যান্টের কন্ট্যাক্ট নাম্বার আমাকে দিলে ভালো হয়, তো আজকে ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। এখানে পেয়ে যাবেন সত্তর টাকা দিয়ে স্টার্টিং রয়েছে, সত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, একশো পাঁচ টাকা, একশো পনেরো টাকার মধ্যেও এই ট্যাগ প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো চাইলে তাদের কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো, তার আগে আগে প্যান্টগুলো দেখে নাও, এরকম কম দামে থেকে দামি সমস্ত পেয়ে যাবেন। এটা কী দাম আছে দাদা?
এ সব একই পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটাও পেয়ে যাবেন পঁচানব্বই টাকার মধ্যে, নাইনটি ফাইভ।
হ্যাঁ, নাইনটি ফাইভ।
আচ্ছা, কয়েকটা
আর দেখো,
এটা ফোর প্যাকেটের মধ্যে, এটা কী দাম আছে?
হ্যাঁ, ফোর পকেট আছে, ওই no four ninety five.
Ninety five, মাত্র পঁচানব্বই টাকার মধ্যে এটাও পেয়ে যাবেন। এটা নাহলে আপনি রিটেলে দেড়শো টাকায় বেচতে পারবে, এরকম কালেকশন দাদার কাছ থেকে পেয়ে যাবেন নাইনটি ফাইভের মধ্যে।
সব একই নাইনটি ফাইভ, পুরো একই, পুরো সব।
এগুলো সব যা দেখছি সব নাইনটি ফাইভের মধ্যে পেয়ে যাবেন, জাস্ট দেখে নাও, পেয়ে যাবে।
হ্যাঁ, ওই নাইনটি ফাইভ।
এটা কী দাম থাকছে? নাইনটি ফাইভ। এটা মাত্র পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখে নাও। একশো দশ, ওয়ান টেনের মধ্যে পেয়ে যাবেন, দেখে নাও।
হ্যাঁ,
একশো দশ টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন, একশো পাঁচের মধ্যে পেয়ে যাবেন।
একশো দশ টাকা।
কী সাইজ আছে এগুলো?
L X L double X L তিনটে size.
L X L double X L,
হ্যাঁ, এটাও একশো পাঁচ টাকা আছে দেখো।
একশো পাঁচের মধ্যে এটা পেয়ে যাবেন একশো পাঁচের মধ্যে।
হ্যাঁ, একশো পাঁচ।
দেখে নাও কাপড় কোয়ালিটি দেখে নাও। আর জাস্ট এখানে মেন কথা হচ্ছে এরা ম্যানুফ্যাকচারার বা হোলসেলার, এরা দেখুন সেলাইগুলো দেখে নেন। এখানে একশো পাঁচ টাকায় কিনে না হলে আপনি একশো সত্তর টাকা বেচতে পারবেন, এরকম কালেকশন এই দাদার কাছ থেকে পেয়ে যাবেন।
First floor
New A B M first floor forty six.
forty six.
হ্যাঁ
এখানে দাদা বসছে। আর এখানে যার সঙ্গে দেখিয়ে দিচ্ছি কালার, আপনারা কালারও পেয়ে যাবেন।
দেখুন
কী কী কালারের মধ্যে পাবে এগুলো?
এখানে পঞ্চাশটা কালার আছে।
পঞ্চাশটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ না ছটা কালার থাকে।
এক একটা বান্ডিলে তিনটে করে কালার থাকে, ছটা কালার থাকবে, ছটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ
মানে হাফ প্যান্টগুলো পেয়ে যাবে ষাট টাকায়,
হ্যাঁ হাফ প্যান্ট ষাট টাকা, ফুল প্যান্ট পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা স্টার্টিং।
আর একশো দশ টাকা আছে, একশো পাঁচ টাকা আছে।
এটা একশো দশের মধ্যে।
দেখুন এটা একশো দশ টাকা,
এটা কী দাম থাকছে? একশো দশ, ওয়ান টেনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা দেখে নেন। কী দাম আছে?
সত্তর টাকা, এটা সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ এটাই একটা সাইজ, দেখুন একটা সাইজ।
এটা একটু দামের মধ্যে হচ্ছে, এটা ওভার সাইজ আছে, মানে বড় সাইজের মধ্যে সত্তর টাকা দাম থাকছে।
হ্যাঁ হ্যাঁ একটাই সাইজ। হ্যাঁ সত্তর টাকা।
এটা দেখো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। যে হাফ প্যান্ট আর ট্যাক প্যান্ট ফুল প্যান্টগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। নমস্কার দাদা।
হ্যাঁ বলুন।
আচ্ছা, এই শার্টগুলো কী কী দামে রয়েছে?
কাজগুলো আছে আপনার প্রিন্টের আছে, চেক আছে, প্লেন আছে। এম এল এক্সেল একশো আশি, ডবল এক্সেল দুশো।
ডবল এক্সেল দুশো। তো প্লেনগুলো কী দামে রয়েছে?
হ্যাঁ ওই একই, মানে plain print check, M L X L একশো আশি, হ্যাঁ ডবল এক্সেল দুশো।
একই দামের মধ্যে? আচ্ছা, একশো আশি, ডবল এক্সেল দুশো। তো সামনে যে পেনগুলো দেখতে পাচ্ছেন এগুলো এম এল এক্সেল একশো আশি,
প্রিন্ট প্লেন চেক,
মানে প্লেন প্লেন প্রিন্ট এক চেকের মধ্যে মোটামুটি পেয়ে যাবেন একশো আশি টাকা,
চেক হ্যাঁ এম এল এক্সেল একশো আশি, ডবল এক্সেল নিলে দুশো।
দুশো টাকা। এখানে যে কালেকশনের প্রিন্টগুলো আপনারা দেখে নাও, একশো আশি টাকার মধ্যে এইসব কালেকশনগুলো পেয়ে যাবেন। হোয়াইট প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, লাফার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, চেকের মধ্যে পেয়ে যাবেন বা প্লেনের মধ্যে পেয়ে যাবেন। এখানে সাইজগুলো পেয়ে যাবেন এম এল এক্সেল, সমস্ত সাইজের মধ্যে একশো আশি টাকা। যখন ডবল এক্সেল হচ্ছে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও কালেকশনগুলো এখানে। তো দাদা এখানে কী বার কী বার বসছেন আপনি?
শনিবার রবিবার
শনিবার রোববার মেটিয়াবুরুজ হাট, এটা new ABM First ফ্লোরে।
A B M Haat, new A B M first floor.
এখানে সমস্ত দাদা বসছে, দুদিনই বসছে, শনিবার রবিবার। আর আপনারা শনিবার দিনে আসলে ভিড়ভাড়টা বেশি থাকে, রবিবার দিন এলে একটু ফাঁকা থাকে। যদি আপনারা কেউ ওয়াইফকে নিয়ে আসতে চাচ্ছেন তো রবিবার আসবে, বাকি শনিবার ভিড়ভাড়টা থাকে। তো এই দাদার যে শার্টের কালেকশানগুলো দেখছেন সব প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, চেকের মধ্যে পেয়ে যাবেন। দাম থাকছে এম এল এক্সেল একশো আশি টাকা, ডবল এক্সেল দুশো টাকার মধ্যে। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এখন যে শার্টগুলো দেখালাম এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। দেখুন এই ফার্স্ট ফ্লোরে আপনারা এলে পুরো একদম সামনের দিকে প্রথম সিঁড়িটা থেকে উঠবে, এই যে কালেকশানগুলো দেখাচ্ছি কেন আপনারা সব পেয়ে যাবেন। তো এখানে যে শার্টের কালেকশনগুলো দেখছি সব কম দামি দামের মধ্যেও পেয়ে যাবেন। দাদার এখানে এই শার্টের কী কী দামের মধ্যে রয়েছে?
দুশো কুড়ি থেকে স্টার্টিং, দুশো কুড়ি থেকে starting,
হ্যাঁ, দুশো কুড়ি। কী কী সাইজ আছে?
M L X L double X,
M L XL দুশো কুড়ি, যদি ডবল এক্সেল নেয়
আড়াইশো টাকা, আড়াইশো
আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ, টু ফিফটির মধ্যে পেয়ে যাবেন। এখানে যে কালেকশানগুলো দেখছেন ওখানে একটু কমার মধ্যে, এখানে দামের মধ্যে কোয়ালিটি আছে। মেন কথা হচ্ছে কোয়ালিটি আপনাকে দেখতে হলে এই নিউ এবিএম ফার্স্ট ফ্লোরে আসতে হবে, হাতে নিয়ে দেখতে হবে কোয়ালিটি কেমন আছে। আর এখানে না হলে আড়াইশো টাকা কিনলে আপনি সাড়ে তিনশো টাকায় বিক্রি করতে পারবেন, এরকম প্রোডাক্ট দাদার কাছ থেকে পেয়ে যাবেন। তো দাদা এখানে প্লেনের দাম কী কী রয়েছে?
একই রেট, প্লেন প্রিন্ট চেক
একই রেট। এখানে সাত কালারগুলো দেখে নেন, এরকম কালার মধ্যে কতগুলো কালার পেয়ে যাবে?
বারো
পনেরোটা কালার।
অনেকগুলো কালার পেয়ে যাবেন। এখানে আসতে হবে, কালার চুজ করতে হবে। এখানে প্লেনের মধ্যে পেয়ে যাবেন, চেকের মধ্যে পেয়ে যাবেন, লাভার প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন। জাস্ট কালার। এখন যে শার্টগুলো দেখালাম এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। দাদা নিউ এবিএমে বসছে ফার্স্ট ফ্লোরে। আচ্ছা, এখানে যে বাচ্চাদের প্রিন্টগুলো দেখছেন, এখানে বাচ্চাদের পেয়ে যাবেন বক্স প্যাকিংয়ের মধ্যে, আর প্লেন প্রিন্ট সব মধ্যে পেয়ে যাবেন। তো দাদা এখানে কী কী সাইজের মধ্যে পাবেন?
ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ।
আচ্ছা, বত্রিশ ছত্রিশে কী দাম আছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। আটত্রিশ চল্লিশ
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এখানে দেখে নাও, বত্রিশ ছত্রিশ দেড়শো টাকা, বত্রিশ ছত্রিশ এক দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
টাকা।
এগুলোই কী রয়েছে?
লাফার প্রিন্ট।
লাফার প্রিন্টের মধ্যে। এখানে লাভার প্রিন্টের মধ্যে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে জাস্ট বক্স প্যাকে মানে প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। আর প্লেনগুলো দাদা মানে প্লেন প্রিন্ট একই দাম, সাইজ বাড়লে তখন দাম বাড়ছে।
একই দাম।
দেখে নেন এখানে কালেকশানগুলো জাস্ট দেখে নেন। দাদার প্রিন্টগুলো কিন্তু বেশ, প্রিন্টগুলো বেশ ভালো রয়েছে। আর কোয়ালিটি করে এলে ফার্স্ট ফ্লোর এলে সমস্ত শার্টের কালেকশান আপনারা পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, সমস্ত রকমের শার্টের কালেকশান আপনারা চাইলে পেয়ে যাবেন। এখানে দেখে নাও, এই সমস্ত যদি লুজ শার্ট আপনারা চান তো বক্স প্যাকিং দেখিয়েছিলাম, লুজ শার্ট যদি নিতে চাচ্ছেন এখান থেকে লুজ শার্টও পেয়ে যাবেন। কী কী দামে?
দাম আছে এম এল এক্সেল একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। এম এল এক্সেল একশো সত্তর টাকা।
এম এল এক্সেল একশো সত্তর টাকা, ঠিক আছে?
যখন ডবল এক্সেল হচ্ছে, হ্যাঁ
কুড়ি টাকা বেড়ে যাবে ডবল এক্সেল, ঠিক আছে?
ডবল এক্সেলে কুড়ি টাকা বেড়ে যাবে। জাস্ট প্রিন্টগুলো দেখে নাও। আর এখন তো পুজো একদম কাছাকাছি এসে গেছে, এখন আর দেড় মাস বাকি রয়েছে।
পুজোর আর কতদিন বাকি? আপনার নাম কি? বক্সের মধ্যে আছে এটা, এটা ছাব্বিশ ছত্রিশ, এটা আপনার দেড়শো টাকা।
এগুলো লুজ প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। কী দাম রয়েছে এগুলো? দেড়শো টাকা। ছাব্বিশ ছত্রিশ দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আটত্রিশ চল্লিশ কুড়ি টাকা বাড়বে।
আটত্রিশ চল্লিশ কুড়ি টাকা বাড়বে।
হ্যাঁ, সব লাফার আছে, ছাপা প্লেন প্রিন্ট
যা সেখানে এই যে পিনগুলো কী দাম, লাভের পিনগুলো কী দাম রয়েছে?
ওই তো একই দাম, দেড়শো টাকা।
একই দামের মধ্যে, সব দেড়শো টাকার মধ্যে। এগুলো দেখেন বক্স প্যাকিং, এগুলো লুজ প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। যা দেড়শো টাকা, ছাব্বিশ ছত্রিশ দেড়শো টাকা দামের মধ্যে, কুড়ি টাকা বাড়বে।
এটা ছাব্বিশ ছত্রিশ, আটত্রিশ চল্লিশ কুড়ি টাকা বাড়বে।
আটত্রিশ চল্লিশ কুড়ি টাকা বাড়বে। জাস্ট দেখে নাও এখানে শার্ট।
ফোন নাম্বার দিয়ে দেবে যেন খুদ্দার আছে, ঠিক আছে?
আচ্ছা, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যদি লুজ শার্ট লাগছে তো আপনারা নিতে পারবেন দেড়শো টাকার মধ্যে। এখন যে বাচ্চাদের শার্টগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন।
চলে না না, ওইটা এই দিকে আসবে, ট্রাউজার
এদিকে যে বাচ্চাদের শার্টগুলো দেখিয়েছিলাম ছাব্বিশ টু ছত্রিশ বাচ্চা বড়দের মধ্যে দেড়শো টাকা। এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। দাদা ফার্স্ট ফ্লোরে বসছে, এই নিউ এবিএম। কী কী দামে রয়েছে এই দাদার টি শার্টগুলো? কী দাম রয়েছে? নব্বই টাকা। এগুলো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। আর পাশে যে বড় সাইজটা কী দাম রয়েছে? নব্বই টাকা। এসব নব্বই টাকার মধ্যে পেয়ে যাবে। কী হাট?
এটা এবিএম হাট, এটা new A B M ফার্স্ট ফ্লোরে।
A B M, new A B M first floor আপনি আছে। এখানে তো আপনার কাছে শার্টে কী কী দামের মধ্যে রয়েছে?
আমার কাছে শার্ট আছে আপনার আর এফডি ওয়াশ শার্ট হবে, নর্মাল এসব কটনের শার্ট হবে, বাচ্চাদের শার্টিনের শার্ট হবে, আর এই চেক হবে।
হ্যাঁ হ্যাঁ বেশি হবে,
হ্যাঁ, বাচ্চা থেকে বড় সব রকম কোয়ালিটি আমার কাছে পেয়ে যাবে।
বাচ্চা থেকে বড় সমস্ত পেয়ে যাবেন দামের মধ্যে।
হ্যাঁ, সমস্ত কোয়ালিটি।
তো দাদা দেখান এক একটা কী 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 দামের রয়েছে।
ফার্স্টে আপনাকে আমার আরএফডি মালটা দেখিয়ে দিই।
আর
এটা হচ্ছে আমার আরএফডি ওয়াশ শার্ট, এটা আপনার ছটা কালার এসে যাবে, দেখুন ছটা কালার আসবে।
ছটা কালার এসে যাবে।
এই যে বান্ডিল, এই একটা কালার চার্টের বান্ডিল আপনার, এই একটা কালার চার্টের,
আচ্ছা, কালার চার্টগুলো দেখে নাও। এটা লাইট কালারের মধ্যে আছে, একটু ডিপের মধ্যে রয়েছে, কম্বিনেশন করা রয়েছে।
লাইট ডিপ সব রকম কম্বিনেশন করা আছে।
আর জাস্ট শার্টটা দেখে নাও,
এটা আপনার এটা আপনার তিনটে করে এল আসবে, তিনটে করে এক্সেল আসবে।
এল এক্সেল সাইজ আসবে। তো দাম দাম কি থাকছে দাদাটা?
এটার আপনার দাম একদম রিজনেবল দাম বলে দিচ্ছি, এটার আপনার ওয়ান এইট্টি ফাইভ আসবে, একদম বিনা দামাদামি একশো পঁচাশি টাকা ফাইনাল লাগবে,
ওয়ান এইট্টি ফাইভের মধ্যে আসবে, একদম একশো পঁচাশি টাকার মধ্যে এগুলো ফাইনাল, মানে একদম পাইকারি রেটে দাম বলে দিচ্ছে।
একদম একদম ফাইনাল রেট।
আর জাস্ট কোয়ালিটি, আর দাদা কোয়ালিটি দেখতে গেলে আপনাকে ফাইনালি আসতে হবে, এখানে কাপড়ের মধ্যে দেখতে হবে।
হ্যাঁ, এবারে এর থেকে কমা রেঞ্জেরও আমাদের কাছে মাল অ্যাভেলেবেল আছে, এর থেকে কম রেঞ্জেরও আছে, ওটা আপনাকে স্যাম্পেল খুলছি না, মালটা দেখিয়ে
হ্যাঁ দেখুন একটু কম রেঞ্জের মধ্যে আসছে,
কম রেঞ্জের ভেতরে এইগুলো একশো ষাট টাকা একদম।
মানে ওটা একশো পঁচাশি টাকা, এটা একশো ষাট টাকা, ওয়ান সিক্সটির মধ্যে।
হ্যাঁ, কাপড়ের ডিফারেন্স হবে,
মানে কাপড়ের কোয়ালিটি মানে দাম সাইজ এরকম থাকছে, সাইজ ওটা এটা।
সাইজ একটাই সাইজ আসবে, এটা সিঙ্গেল সাইজ আসবে একটা, এটা আপনাকে দেখিয়ে দিই, এটা হবে না, এগুলো আপনি পেয়ে যাবেন একশো ষাট টাকার ভেতরে।
আচ্ছা, একশো ষাট টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। ওটা ওয়ান এইটটি ফাইভ, এটা ওয়ান সিক্সটির মধ্যে পেয়ে যাবেন।
কাপড়ের ডিফারেন্স, এটা আপনার কটন আর এফ ডি আছে, এটা একটু সিল্কি টাচ আছে।
সিল্কিটা আছে। আচ্ছা, আর কাপড়ে হাত দিলে আপনারা বুঝতে পারবেন কোনটা কোয়ালিটি আছে, কেমন কোয়ালিটি নেই, এটা আছে বুঝতে পারবেন।
এটা আপনি এই কাপড়ের উপরে এটা আপনি ফেলুন, দেখুন কাপড়ের কালারের ডিফারেন্সটা দেখে নিন।
ঠিক আছে, হ্যাঁ ডিফারেন্স রয়েছে। ঠিক আছে, নেক্সট।
এবারে নেক্সট আপনাকে দেখিয়ে দিই, আছে।
এগুলো কটন কালারের মধ্যে রয়েছে, এগুলো কটনের মধ্যে রয়েছে।
হ্যাঁ দেখুন, আপনি মালটা স্যাম্পেলটা দেখিয়ে দিন, ডিসপ্লে করে দিন।
আর এটা কী দামের মধ্যে রয়েছে?
এইগুলো আপনার একদম একশো পঁয়ত্রিশ টাকার ভেতরে পেয়ে যাবেন।
একশো পঁয়ত্রিশ।
এটার আপনার হাফও পেয়ে যাবেন।
এটা একশো পঁয়ত্রিশের মধ্যে,
হ্যাঁ, একশো পঁয়ত্রিশের মধ্যে এটা আপনি এল এক্সেল সাইজ পেয়ে যাবেন।
এল এক্সেল একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, এটা এটার আপনি হাফও পাবেন, এটার আপনার ফুলও পাবেন।
হাফও পেয়ে যাবে, ফুলও পেয়ে যাবে।
দেখুন এর কালার, দেখুন এর প্রচুর কালার আছে।
আচ্ছা, এটা না না না,
সব কালার তো খুলে সম্ভব না দেখাবার, বান্ডিলগুলো আপনার এখানে সামনে আছে, আপনি একবার শো করে দিন।
মানে কালার চার্টটা যদি চাইছেন তো কালার চার্টটা এখানে দেখিয়ে দিচ্ছি, এরকম কালার মধ্যে প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, ডিপ প্রিন্ট লাইট প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন।
দেখুন এটা হাফ আপনাকে দেখিয়ে দিই,
ওটা ফুল দেখছেন, এটা হাফ দেখিয়ে দিচ্ছে, দেখে নেন।
এটা হাফ দেখিয়ে দিচ্ছি আপনাকে। এইগুলো এরকম সব কালেকশন আপনি পেয়ে যাবেন হাফের মধ্যে।
এই দেখুন, এগুলো কটনের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, হাফ হাফ ওর থেকে দশ টাকা হাফের জন্য, বাকি কোয়ালিটি কাপড় সব কিছু সেম।
এটা হাফ, হাফের কী দাম থাকছে? দশ টাকা কমে যাবে, সেম থাকছে, শুধু হাফ আর ফুল, তার জন্য দশ টাকার কম বেশি থাকছে।
হ্যাঁ, হাফ আর ফুল দশ টাকা।
নেক্সট।
আর আপনার এখানে নেক্সট আছে বাচ্চা মাল, এটা হচ্ছে শার্টিনের বাচ্চা মাল, বড় মাল সব আসবে।
আচ্ছা, এটা বাচ্চাদের শার্টিংয়ের মধ্যে কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এটা বাচ্চা বড়দের সব পেয়ে যাবে।
হ্যাঁ, শার্টিন কাপড়। হ্যাঁ, এটা আপনার একদম কিপা বোতাম সহ পকেট দিয়ে প্রিন্টিংয়ের কাজ করা আছে বাচ্চাদের জন্য।
আর বোতল। আচ্ছা, এটা বাচ্চাদের মধ্যে, এটা বাচ্চাদেরটা কী দাম থাকছে?
বাচ্চাদের আপনার বিশ বাইশ চব্বিশ থেকে সাইজ শুরু হচ্ছে, একদম আটত্রিশ চল্লিশ পর্যন্ত।
আটত্রিশ চল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, বিশ বাইশ আপনার একশো দশ টাকা থেকে শুরু হচ্ছে, এবারে ওর পরে দশ টাকা করে অ্যাড হতে থাকবে, সাইজ যত বাড়াবে।
যত সাইজ বাড়বে দশ টাকা করে বাড়বে। ঠিক।
এবারে আপনার এদিকে এবারে চেকের মধ্যে আসবে, এগুলো একদম পিওর লাফার কাপড় আছে।
পিওর লাফার কাপড় রয়েছে,
হ্যাঁ, এগুলো একদম পিওর লাফার কাপড় আছে চেকের মধ্যে, একদম কাপড়ের কালারের সবের গ্যারেন্টি আছে। এগুলো আপনার একশো ষাট টাকা পড়বে, ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম পিওর লাফার যেটাকে।
একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। পিওর লাফার মধ্যে পেয়ে যাবেন, জাস্ট কোয়ালিটি দেখে নাও, আর সেলাই ফেলাই সব দেখে নেন। আচ্ছা দাদা, যদি কোনো ডিফেক্ট এখান থেকে নিয়ে যাওয়ার পরে ডিফেক্ট আছে, ও রিটার্ন হয়ে যাবে?
হ্যাঁ, ডিফেক্ট যদি আপনি আমাদের তরফ থেকে কোনো ডিফেক্ট হয়ে থাকে, আপনি মাল অবশ্যই ফেরত নিয়ে আসবেন, আমরা দেখে ওটা রিটার্ন করে দেবো।
তাহলে বুঝতে পারছেন, এখান থেকে কাপড় জামা নিলে আপনি যদি কোনো ডিফেক্টটা পান সেটা কিন্তু রিটার্ন হয়ে যাবে। আর কাপড়ের কোয়ালিটি দেখে নাও, এগুলো টেপা বোদামের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র দাম থাকছে কত দাদা? এটা একশো ষাট, ওয়ান সিক্সটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা আপনার একশো ষাট টাকা দাম, ওয়ান সিক্সটি। সব রকম কালেকশন আছে, আর এফ ডি সব কিছু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে যে পিনগুলো সামনে দেখছি
দেখুন, এগুলোই আপনাকে যে রেঞ্জটা বললাম একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন, একশো পঁয়ত্রিশ।
এখানে অনেক প্রিন্ট আছে। হ্যাঁ,
লার্নের রিটেলে আপনি না দেখতে পারবেন দুশো দশে বেচতে পারবেন।
আপনি কালার চার্টটা জাস্ট শো করুন, কত সুন্দর সুন্দর কালার আছে দেখুন, কালারগুলো দেখুন,
আর কালার চার্টগুলো দেখে নেন, যত রকম প্রিন্ট চাইবে এখান থেকে পেয়ে যাবেন, সব আলাদা আলাদা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। দেখে নেন এখানে প্রিন্টগুলো, এগুলো সব একশো পঁয়ত্রিশের মধ্যে, এগুলো একশো পঁয়ত্রিশের মধ্যে।
প্রচুর প্রিন্ট এসে যাবে। হ্যাঁ, একশো পঁয়ত্রিশ
না হলে আপনি দুশো দশে বিক্রি করতে পারবেন এইসব কালেকশানগুলো। এই দেখে নাও, দামি আছে, কমাও রয়েছে তার কাছ থেকে, ঠিক আছে।
আরামে বিক্রি করে, সাইজও সব রকম কালেকশন পেয়ে যাবেন।
এই সমস্ত বাচ্চাদেরও পেয়ে যাবেন, বড়দেরও পেয়ে যাবেন।
বাচ্চাদের আপনি বান্ডিলটা দেখিয়ে দেন, এই আপনার শার্টিং যে বাচ্চা মালটা দেখালাম ওটা
আচ্ছা, শার্টিংয়ে যে কাপড়টা দেখিয়েছিলাম বাচ্চাদের, এটা তার বান্ডিল হচ্ছে, এর কালার চার্ট এরকম পেয়ে যাবেন। এই দেখুন, এরকম কালার চার্টের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এই শার্টে যদি নিতে চাচ্ছেন দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন ফোন করে নেবেন। দাদা নিউ এবিএম ফার্স্ট ফ্লোরেই বসছে।
নাম্বারটা।
এখন যে বাচ্চাদের বা বড়দের শার্টগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। দাদা নিউ এবিএম ফার্স্ট ফ্লোরেই বসছে। আচ্ছা, ফুল হাতের মধ্যে কী দাম রয়েছে দাদা? ফুল হাতে একশো পাঁচ। কী কী সাইজ আছে? এম এল এক্সেল, এটা একশো পাঁচ। দেখুন কালার চার্টগুলো দেখে নাও, একশো পাঁচের মধ্যে, এগুলো একশো পাঁচ। দেখে নাও, একশো পাঁচ টাকার মধ্যে ফুল হাতা পেয়ে যাচ্ছেন এম এল এক্সেল। দেখে নাও কালার চার্টগুলো জাস্ট দেখে নাও,
এইগুলো কুর্তি, প্রিন্ট কুর্তি যতগুলো আছে আপনি পাবেন আশি টাকা।
আশি টাকার মধ্যে।
হ্যাঁ, আশি টাকার মধ্যে।
এগুলো যে কুর্তিগুলো দেখছেন সব আশি টাকার মধ্যে। এই দেখুন প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, এটা রিয়ন কাপড়ের মধ্যে রয়েছে।
রিয়ন কাপড় আছে, কটন কাপড় আছে, সব কাপড়, নানা রকম কাপড় পাওয়া যাবে
আচ্ছা, কটনের মধ্যে পাবেন, রিয়নের মধ্যে আশি টাকার মধ্যে।
সব সব আশি টাকা।
এগুলো পেয়ে যাবেন আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। এই কুর্তি সিক্স পকেটের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, সব সিক্স পকেট পেয়ে যাবেন।
কত দিয়ে সাইজ শুরু আছে?
ছাব্বিশ থেকে এক্সেল পর্যন্ত।
ছাব্বিশ থেকে এক্সেল পর্যন্ত।
আর ছাব্বিশ আঠাশ তিরিশ আলাদা বান্ডিল পাবেন, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আলাদা বান্ডিল পাবেন, আটত্রিশ চল্লিশ আলাদা গাড্ডি পাবেন, এক্সেল আলাদা গাড্ডিল পাবেন, সমস্ত কালার পেয়ে যাবেন।
হ্যাঁ চলুন, তো ছাব্বিশ ছত্রিশের কী দাম রয়েছে?
ছাব্বিশ টু ছত্রিশ নয়, ছাব্বিশ আঠাশ তিরিশ একটা দাম একশো নব্বই টাকা।
ছাব্বিশ আঠাশ তিরিশ, একশো নব্বই টাকা। দেখান একটা।
বত্রিশ চৌত্রিশ ছত্রিশ দুশো টাকা। এই দেখেন, এই একটা মাল আছে
আচ্ছা, এটা ছাব্বিশ,
ছাব্বিশ আঠাশ তিরিশ, হ্যাঁ একশো নব্বই টাকা।
ছাব্বিশ আঠাশ তিরিশ, ছাব্বিশ আঠাশ তিরিশের দাম তাহলে থাকছে একশো নব্বই টাকা। পরেরটা
হ্যাঁ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আছে দুশো টাকা।
বত্রিশ চৌত্রিশ ছত্রিশ দুশো টাকা।
হ্যাঁ
দেখে নেন, যখন সাইজ বাড়ছে দাম বাড়ছে।
হ্যাঁ, আটত্রিশ চল্লিশ আছে
আচ্ছা নেক্সট পরে আটত্রিশ চল্লিশ,
হ্যাঁ, আটত্রিশ চল্লিশ দুশো কুড়ি টাকা, কুড়ি টাকা।
আটত্রিশ চল্লিশ দুশো কুড়ি টাকা। দেখে নাও, এগুলো সব লেডিস আইটেম দেখছেন, সব সিক্স পকেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আর প্রপার চেনগুলো দেখে নাও, সব পিতলের চেন দেওয়া রয়েছে।
হ্যাঁ, সব চেইন হ্যাভি, পকেটও হ্যাভি সুন্দর।
আচ্ছা, এখানে এগুলো আটত্রিশ চল্লিশ।
হ্যাঁ, পকেটের কালার চার্টও আপনারা পেয়ে যাবেন, এখানে কালার পেয়ে যাবেন, সমস্ত কালার।
আর কালার চার্ট চাইলে কালার চার্টও আপনারা পেয়ে যাবেন। আর আটত্রিশ চল্লিশ পর্যন্ত আপনার কাছে রয়েছে, এক্সেল পর্যন্ত।
হ্যাঁ, এক্সেল পর্যন্ত। হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশ কোমর সাইজ, আঠাশ তিরিশ বত্রিশ কোমর সাইজ।
আচ্ছা, কোমর সাইজের মধ্যে পেয়ে ছটা করে মাল থাকবে।
প্রত্যেকটা বান্ডিলে ছটা করে মাল থাকবে। হ্যাঁ, একই কালার মাল থাকবে,
আচ্ছা, এই যে ওপরেগুলো দেখছি সব কী দামে দামে রয়েছে?
ওগুলো সব একই দাম।
ওই একই দামের মতো স্যাম্পেল রয়েছে।
হ্যাঁ, স্যাম্পেল কাস্টমার দেখার জন্য।
জাস্ট কালার চার্টটা দেখে নাও, এগুলো কালার চার্ট দেওয়া রয়েছে। জাস্ট কালার চার্টগুলো দেখে নাও। ছাব্বিশ থেকে একদম আটত্রিশ চল্লিশ পর্যন্ত, এক্সেল পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন এই দাদার কাছ থেকে। দেখে না এখানে কালারগুলো।
বিল নাম্বার আছে, পুরো অ্যাড্রেস পুরো আছে।
আচ্ছা, দাদার কিন্তু দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন।
বাচ্চা থেকে বড় সমস্ত আইটেম এই দাদার কাছ থেকে পেয়ে যাবেন। লেডিস কার্গো সিক্স পকেটের মধ্যে, জেন্টসও পেয়ে যাবে, জেন্টসের মধ্যে পেয়ে যাবেন।
লেডিস এবং জেন্টস দুটোই পেয়ে যাবেন। নেবেল আছে।
আচ্ছা, এলো এলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনি ফোন করে নেবেন। দাদা নিউ এবিএম ফার্স্ট ফ্লোরে বসছে, নিউ এবিএম ফার্স্ট ফ্লোরে বসছে।
হ্যাঁ,
দাদার বিল নাম্বার, এই নাম্বার দেখে আপনারা ফোন করে নিতে পারবেন। দাদা ছেলেদেরগুলো কী দাম রয়েছে?
সেগুলো তিনশো টাকা দাম আছে, জোকাস মাল।
এগুলো তিনশো টাকা।
হ্যাঁ,
কী কী সাইজ আছে?
সাইজ আঠাশ তিরিশ বত্রিশ।
আঠাশ তিরিশ বত্রিশ, তিনশো টাকা। আচ্ছা, এখানে মেয়েদেরগুলো কি, লেডিসদেরগুলো কী দাম রয়েছে?
ও দুশো টাকা আছে, দুশো কুড়ি টাকা আছে।
দুশো টাকা। কী কী সাইজ?
বত্রিশ ছত্রিশ, আটত্রিশ চল্লিশ দুশো কুড়ি টাকা,
বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। আচ্ছা, বত্রিশ আঠাশ থেকে বত্রিশ দুশো টাকা,
আঠাশ থেকে বত্রিশ তিনশো টাকা,
তিনশো টাকা। আর যখন সাইজ বাড়ছে কত করে বাড়বে?
কুড়ি টাকা করে।
কুড়ি টাকা বাড়বে। যে সামনেগুলো দেখছি এগুলো কী দামের মধ্যে?
এগুলো তিনশো টাকা।
তিনশো টাকার মধ্যে। এগুলো তিনশো টাকার মধ্যে। জাস্ট কালার চার্ট দেখে নাও। এগুলো তিনশো টাকার মধ্যে কী কী সাইজ আছে?
আঠাশ তিরিশ বত্রিশ এক্সেল মাল।
আঠাশ তিরিশ বত্রিশ। যেগুলো আঠাশ তিরিশ বত্রিশ পেয়ে যাচ্ছেন তিনশো টাকা, কোমর সাইজ।
হ্যাঁ, ওটা কোমর সাইজ হলো।
হ্যাঁ, আর আটত্রিশ চল্লিশ যেটা বড় সাইজের মধ্যে
বাচ্চার মধ্যে ছাব্বিশ ছত্রিশ আছে।
ছাব্বিশ ছত্রিশ।
হ্যাঁ, দুশো টাকা।
ছাব্বিশ ছত্রিশ কী দাম? দুশো টাকা। আপনি ছাব্বিশ ছত্রিশ যদি নেন তো ছাব্বিশ ছত্রিশ দুশো টাকা দামের মধ্যে পেয়ে যাবেন। আর দাদার এখানে কালার চার্টটা দেওয়া আছে, দেখে নেন, এই কালার চার্টের মধ্যে পেয়ে যাবেন।
বত্রিশ আছে দুশো কুড়ি টাকা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ দুশো কুড়ি টাকা।
বড়টা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ দুশো টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
আটত্রিশ চল্লিশ আছে দুশো কুড়ি চল্লিশ টাকা, আটত্রিশ চল্লিশ।
দুশো চল্লিশ টাকা, আটত্রিশ চল্লিশ দুশো চল্লিশ। আচ্ছা, এখানে দেখে নাও, এই কালার চার্টের মধ্যে পেয়ে যাবেন দাদা। আর ছেলেদের মধ্যেও পেয়ে যাবেন। ছেলেদের এই দেখে নাও স্যাম্পেলটা দেওয়া রয়েছে এরকম, আর লেডিসদের মধ্যে এরকম আইটেম পেয়ে যাবেন। ঠিক আছে, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। এখন যে লেডিসদের প্যান্টগুলো দেখালাম বা ছেলেদের, এই হলো দাদাদের কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। দাদার কাছে মূলত কী কী পাওয়া যায়?
আমার কাছে পাওয়া যায় পাঁচ বছর ছেলেদের থেকে একদম আপ টু শিয়ানা বড়দের পর্যন্ত, বড় পর্যন্ত পেয়ে যায় ছেলে মেয়ে সমান।
বড়দের পর্যন্ত পেয়ে যাবেন, ছেলে মেয়ে সমান, ছেলেদের মেয়েদের পেয়ে যাবেন। তো আপনার কি ছাব্বিশটি ছত্রিশে কী কী দামের মধ্যে রয়েছে?
ছাব্বিশ থেকে ছত্রিশ আপনার দেড়শো টাকা,
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা দেখান তো।
দেড়শো টাকা থেকে আরম্ভ। দেড়শো টাকা
এটা দেড়শো টাকা ছেলেদেরটা।
ছেলেদেরটা।
এটা কী কী সাইজ?
এটা ছাব্বিশ থেকে তিরিশ, বত্রিশ ছত্রিশ গাড়ি বান্ডিল আলাদা, বত্রিশ ছত্রিশ পেয়ে যাবে, আটত্রিশ চল্লিশ,
ছাব্বিশ থেকে তিরিশ, বত্রিশ ছত্রিশও পেয়ে যাবেন। দেখুন এটা বাচ্চাদের ছোটো সাইজ থেকে বড় সাইজ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। যা সেটা ছেলেদের, এটা ছাব্বিশ টু ছাব্বিশ টু তিরিশ।
ছাব্বিশ থেকে তিরিশ,
এটা দাম থাকছে তাহলে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আচ্ছা লেডিসদের দেখা, এটা জেন্টসদের দেখালাম, এটা লেডিসদের মধ্যে পেয়ে যাচ্ছেন
লেডিসের এর মধ্যে পেয়ে যাচ্ছেন সিক্স পকেট, হ্যাঁ সিক্স পকেটে প্লাজো পেয়ে যাচ্ছে।
সিক্স পকেটের মধ্যে। আচ্ছা সিক্স পকেট প্লাজোর মধ্যে এটা দেখে নেন। এটা কী দামের মধ্যে থাকছে দাদা?
এটা সিক্স পকেট আপনার বত্রিশ থেকে ছত্রিশ দুশো টাকা, বত্রিশ থেকে ছত্রিশ দুশো টাকা
বত্রিশ টু ছত্রিশ দুশো টাকা, দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা না হলে আপনি রিটেলে সাড়ে তিনশো টাকা বেচতে পারবে, এরকম কালেকশান দাদার কাছ থেকে পেয়ে যাবেন। এটা সিক্স পকেট কার্গের মধ্যে, মানে প্লাজো টাইপের, প্লাজোর মধ্যে পেয়ে যাবেন।
প্লাজো। হ্যাঁ,
আচ্ছা পরেরটা নেক্সট। হ্যাঁ বড়দের কী সাইজ আছে?
বড়দের আছে বত্রিশ, আঠাশ থেকে তিরিশ, বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ,
আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশের সাইজ পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা,
এটা মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখে নাও, এটা দুশো চল্লিশ টাকার মধ্যে আঠাশ থেকে বত্রিশ চৌত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশের সাইজের মধ্যে পেয়ে যাবেন এটা।
আঠাশ তিরিশ বত্রিশ।
আর কালার চার্ট চাইলে কালার চার্ট পেয়ে যাবেন, এখানে দেখেন কালার মধ্যেও পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার চার্ট কালার আছে আমাদের, দেখেন
জাস্ট
দশটা কালার পেয়ে যাবে।
এখানে দশটা কালার পেয়ে যাবেন।
দশটা কালার পেয়ে যাবে।
এসব বক্স প্যাকিংয়ের মধ্যে কি?
হ্যাঁ,
হ্যাঁ, বক্স প্যাকিং আমাদের গাড়ি।
এটা দশ মানে বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। কালার চার্টগুলো দেখেন, লাইট কালার চাইলে লাইট কালার, ডিপ কালার চাইলে ডিপ কালার পেয়ে যাবেন।
এই দেখেন আমাদের গাড়ি এইভাবে আছে, ছ পিসের গাড়ি।
আচ্ছা ছ পিসের গাড্ডি আছে, ছ পিসের গাড্ডি আছে।
হ্যাঁ,
আর সাইজ আছে তোমার আঠাশ তিরিশ বত্রিশ, আর যেরকম ছাব্বিশ টু তিরিশ সব সাইজ পেয়ে যাবেন।
আঠাশ আঠাশ তিরিশ।
ঠিক আছে, ছেলেদেরও সেম ওই রকম বড় সাইজও পেয়ে যাবেন।
ছেলেদেরও সেম, একদম সেম।
আচ্ছা ছেলেদের বড় সাইজের দাম কত আছে?
ছেলেদের বড় সাইজে তিনশো টাকা থেকে তিনশো আছে।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো সাড়ে তিনশো। এখন আমি ফার্স্ট ফ্লোরে রয়েছি, ঠিক আছে। এখানে ভিডিও বেশি বড় করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের ব্যবসার উপর খেয়াল রাখবেন। ধন্যবাদ।